আসসালামু আলাইকুম। পবিত্র জুম্মা মোবারক। আপনাদের সঙ্গে বেশি কথা বলবো না, হয়তো চার থেকে পাঁচ মিনিট মতন কথা বলবো, তারপরে চলে যাব আমার কাজে। লাইভ আসলাম এই কারণে, আমি এখন বর্তমানে আছি দক্ষিণ ভারত, সাউথ ইন্ডিয়া, কর্ণাটক রাজ্য। কর্ণাটক রাজ্য এক একটি দেশ, কিন্তু এখানে আপনার একটানা তিন মাস পর্যন্ত পানি হয়, একটানা তিন মাস অনাধারেই পানি হয়। খুবই ভালো, চমৎকার, এটা একটি আল্লাহর রহমত। লাইভে আসলাম এই কারণে, আজকে পবিত্র জুম্মা মুবারক, যে মেসেজটি দিতে চাই, আপনারা সপ্তাহ সাতটি দিন আছে, এই সাতটি দিনের মধ্যে একটি দিন জুম্মা দিন, শুক্রবার। শুক্রবারের যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, আমরা সারা সপ্তাহ যে কাজের গুরুত্ব দিই, কিন্তু জুম্মা মুবারকের দিনের এই গুরুত্বটা একটু কম দিই। কেননা পবিত্র জুমার দিনের বেশি বেশি ইবাদত বন্দিগার করতে বলেছে। ইবাদত করলে কি হয়, জুম্মা মুবারকের এই এত গুরুত্ব যা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না, এবং বারবার দরুদ পড়ার জন্য অনুরোধ করেছে। দরুদ পড়লে কি হয়, স্পেশাল ভাবে দুরূদ পড়লে অনেক সওয়াব আছে। তাই আমি দক্ষিণ ভারত সাউথ ইন্ডিয়ার থেকে বলছি, আজকে পবিত্র জুম্মা মুবারক, আমরা বেশি বেশি ইবাদত করি এবং জামাতের সাথে নামাজ আদায় করি এবং বেশি বেশি জিকির করি। আমি লাইভে আসলাম এই কারণে যে আপনাদের জুম্মা মুবারকের একটু শুভেচ্ছা জানাই। আর আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমি ইসলামিক বিষয়ে কাজ করি, যথেষ্ট পরিমাণে চেষ্টা করি যে ভালো কাজ করার জন্য। আর এই কাজটা মূল বিষয় হলো আমি কেন বেছে নিলাম, ভাবলাম বিভিন্ন মানুষ বিভিন্ন ক্যাটাগরির কাজ করে, তারা সফলতা অর্জন করেছে। আমি যদি একটু ভালো কাজ করে যদি সফলতা অর্জন করি তাতে কি ক্ষতি আছে? আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন যে আমি একটু ভালো কাজ করে যদি সফলতা হতে পারি, তার জন্য আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আপনাদের দাওয়াত দিয়ে দিয়েছি জুম্মা জুম্মা মুবারকের বিষয় আমি দাওয়াত দিয়েছি। আপনারা কাঁধে কাঁধে মিলে নামাজ আদায় করবেন জামাতের সাথে এবং বেশি বেশি জিকির করবেন এবং বেশি বেশি দুরূদ পড়বেন। তো আমি ইসলামিক বিষয়ে কাজ করি, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট দেন এবং একটু ভালোবাসা দেন তাহলে আমি কিছু সফলতা দেখতে পাবো। সফলতা বলতে কি, যে রোজগার এটা না, যে আরও ভালো কাজ করার উৎসাহ পাবো। দিন ইসলাম আমাদের প্রত্যেকটা মানুষের একটি দায়িত্ব। সোশ্যাল মিডিয়ায় আপনার দিন প্রচার করবেন, কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি সরাসরি যদি দাওয়াতের কাজ করেন।
পারে। এজন্য সোশ্যাল মিডিয়া এসে আপনার ভালো কাজ করার জন্য। और मैं आपको एक बात कहना चाहता हूँ, जो इस्लामिक का काम करेगा तो आपको अल्लाह ताला सवाब देता है, मगर हम लोग एक एक कैटेगरी में काम कर रहा हूँ, हम लोग नहीं समझ सकते ये दुनिया हमारे लिए कुछ नहीं है, हमारे लिए आखिरत है। तो आखिरत के लिए अगर सोचेंगे तो हमारा जो काम काम रहते हैं, हफ्ता में बहुत सारे काम रहते हैं, काम छोड़ के जुम्मा मुबारक पे ध्यान देने का। তো ভাই ভাই আমি আপনাদের একটু অনুরোধ করব, আপনারা বেশি বেশি দিনের কাজ করবেন এবং দাওয়াতি কাজ করবেন এবং প্রত্যেক মানুষের কাছে দাওয়াতটা পৌঁছে দেবেন। এটা আপনাদের দায়িত্ব। আমার দায়িত্ব আমি পালন করছি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি যে সুন্নাত তরিকা যেভাবে চলতে হয় এভাবে চেষ্টা করছি। চেষ্টার কোনো শেষ নাই, এই চেষ্টা করেই যেতে হবে। আল্লাহ তাআলা বলেছে, বান্দা তুমি আমার প্রতি নিরাশ হও না, তুমি যত খারাপ কাজই করো কিন্তু আমার প্রতি নিরাশ হও না, কিন্তু তুমি ভালো পথে ফেরত আসো। এটা সবসময় বলতো। তাহলে আমাদের অনেক ভুল ভেদ করে থাকি, অনেক খারাপ কাজে নিয়ে থাকি। আমরা একটু চেষ্টা করলে আল্লাহ তাআলা ঠিক আমাদের সঠিক রাস্তায় ফেরত এনে দেবে। ভাই আপনাদের, আপনি আমাদের ভাই, মুসলিম ভাই, আমাদের যত পৃথিবীতে যত মুসলমানরা আছে সবাই আমাদের ভাই ভাই। আপনারা এই দাওয়াতি কাজ করবেন এবং দাওয়াতটা পৌঁছে দেবেন এবং শেয়ার করবেন এবং আপনারা বেশি বেশি আজকে পবিত্র জুম্মা দিন বেশি বেশি দরুদ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আমি এখন বলতে।